পেটের দায় ফুচকা বিক্রি থেকে আজ Perth Test এ সেঞ্চুরি। অসাধারণ এক জীবনের গল্প আছে এই Yashasvi Jaiswal বা Yashasvi জয়সওয়ালের। ক্রিকেটের প্রতি তার যে প্যাশন, মানে ক্রিকেটের প্রতি তার যে টান, মানে ক্রিকেট যে একেবারেই তার রক্তে, এটা অনেক ছোটবেলাতেই বোঝা গেছিল যখন তিনি আর কি থাকার জায়গা না পেয়ে ওই মুম্বাইয়ের আজাদ ময়দানে ওই ক্রিকেট প্র্যাকটিসের সৌজন্যেই দিনের পর দিন রাতের পর রাত ওখানে কাটাতেন। পার্টিকুলারলি ওই সময়টা থেকেই ক্রিকেটের প্রতি নিজেকে একেবারে উজাড় করে দিয়েছেন, একেবারে নিংড়ে দিয়েছেন, যার ফল তিনি আজ পাচ্ছেন। এখনও 20টা টেস্ট ম্যাচও তার খেলা হয়নি, এর মধ্যেই তিনি 4-4টা সেঞ্চুরি করেছেন। এই 4টা সেঞ্চুরি 4টাকেই তিনি 150 প্লাসে কনভার্ট করে নিয়ে গেছেন। তাহলে তার কনভার্সন রেটটা একদম ক্যারিয়ারের শুরু থেকেই কতটা ভালো চিন্তা করে দেখুন। আবার এই 4টার মধ্যে 2টা সেঞ্চুরিকে তিনি ডাবল হান্ড্রেডে কনভার্ট করে নিয়ে গেছেন। এই বছরেই শুরুতে ইংল্যান্ডের বিপক্ষে ওই 5 টেস্টের সিরিজে করেছিলেন। এর আগে ভারত যে 2টা হোম টেস্ট সিরিজ খেলেছিল বাংলাদেশ আর নিউজিল্যান্ডের এগেনস্টে, সেখানে তিনি খুব একটা খারাপ ছন্দে না থাকলেও মানে জয়সওয়াল মানে তার আগে যে আর কি নিজের ট্রেডমার্কটা সেট করে গেছিলেন, মানে অতটা ভালো ছন্দেও তিনি ছিলেন না বলাই চলে। অস্ট্রেলিয়া আসার আগে তার ফর্ম নিয়ে অনেক কথাবার্তা উঠেছিল, প্রশ্ন উঠেছিল, মানে বলা হচ্ছিল যে তিনি উপমহাদেশে মানে ভারতীয় পিচে তিনি সফল, কিন্তু যেখানে একদম high bounce, raw pace, quality pace বোলারদের ফেস করতে হবে, ওই কন্ডিশনে জয়সওয়াল কতটা সফল হবেন সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিল। তখন এইরকমই কথাবার্তা হচ্ছিল যে জয়সওয়ালের আসল পরীক্ষা হবে এই অস্ট্রেলিয়ায়, এখানে যদি তিনি সফল হন তাহলে তিনি ভারতীয় ক্রিকেটকে একটা দীর্ঘ সময় ধরে সার্ভিস দিতে পারবেন। তো যারা তার দক্ষতা নিয়ে, তার ক্যালিবার নিয়ে আর কি সন্দেহ প্রকাশ করেছিলেন, আজ তাদের সবাইকেই তিনি একেবারে মোক্ষম জবাব দিয়ে দিয়েছেন এই 297 বলে 161 রানের এই চমৎকার ফ্যান্টাস্টিক ইনিংসটা খেলে। তার জীবনের সাথে সাথে তার এই ক্রিকেট ক্যারিয়ারেরও কি অদ্ভুত গল্প ভাবুন। তিনি তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের প্রথম ইনিংসে করেছিলেন 0 রান, ওই গত বছর ওয়েস্ট ইন্ডিজ সফরে, সেখানেই তার ডেবিউ হয়েছিল। কিন্তু তার ভেরি নেক্সট ম্যাচেই তিনি 171 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে দলকে ভরসা জুগিয়েছিলেন। আবার এখানে অস্ট্রেলিয়ার এই Perth Test এর প্রথম ইনিংসে তিনি 0 রান করেছিলেন 8 বলে। প্রথম ইনিংসে সফল হতে না পারলেও তার সব জবাব তিনি দিলেন এই দ্বিতীয় ইনিংসে। আর শুধু তো নিজের ব্যক্তিগত ইনিংস খেলাই নয়, ভারতের দ্বিতীয় ইনিংসে একদম ওপেনিং পার্টনারশিপে কে এল রাহুলকে সঙ্গে নিয়ে 201 রানের একটা বিশাল জুটি গড়ে ওই জায়গাটাতেই ভারতের এই ম্যাচে ভালো অবস্থানের টোনটা পুরোপুরি তিনি সেট করে দিয়েছিলেন। এরপর কে এল রাহুল আউট হয়ে গেল, তারপর দেবদূত পার্টিকেলকে সাথে নিয়ে দ্বিতীয় উইকেটেও তিনি 74 রানের একটা জুটি গড়লেন, ওটাও কিন্তু ছিল খুবই ক্রুশাল ওই টাইমে। এরপর জয়সওয়াল আউট হওয়ার আগেও ওই তৃতীয় উইকেটে বিরাট কোহলির সঙ্গে তিনি 38 রানের ওই শেষ জুটিটা গড়ে ভারতকে একটা পুরোপুরি শক্তপোক্ত পজিশনে দাঁড় করিয়ে গেছিলেন এই Perth Test এ। তো তার এই 297 বলে 161 রানের ইনিংসটায় তিনি 15টা বাউন্ডারি, 3টা ওভার বাউন্ডারি মেরেছেন। তো তার ইনিংসটা জাস্ট এই শুধুমাত্র পরিসংখ্যান দিয়ে ব্যাখ্যা করলে চলবে না, মানে প্রথম ইনিংসে ওই রকম মানে এই পার্থের এই ভয়ঙ্কর বাউন্সি উইকেটে, মানে যেখানে আর কি ব্যাটাররা পার্থের এই ভয়ঙ্কর বাউন্সি উইকেটে যেখানে আর কি ব্যাটাররা মানে তার এই ইনিংসটা শুধুমাত্র পরিসংখ্যান দিয়ে বিচার করলেই হবে না, পার্থের এই ভয়ঙ্কর বাউন্সি উইকেটে, মানে যেখানে আমরা তার এই ইনিংসটা শুধুমাত্র পরিসংখ্যান দিয়ে বিচার করলেই হবে না, পার্থের এই ভয়ঙ্কর বাউন্সি উইকেটে যেখানে আমরা দেখেছিলাম ভারত আর অস্ট্রেলিয়ার দুই দলের ব্যাটাররাই প্রথম ইনিংসে যথেষ্ট আর কি স্ট্রাগল করেছিল, দুই দলের ব্যাটারদের জন্য ওই জায়গায় সার্ভাইভ করাটাই যেন যথেষ্ট ডিফিকাল্ট একটা কাজ হয়ে গেছিল। তো সেখানে এই ভারতের আর কি দ্বিতীয় ইনিংসে, মানে ওভারঅল এই ম্যাচের থার্ড ইনিংসে এই জয়সওয়াল আর রাহুল যখন ওপেন করতে নামেন, এই পার্টনারশিপটাকে পুরোপুরি অলমোস্ট লিড করে নিয়ে গেছেন এই জয়সওয়ালই। তো তখন পিচের কন্ডিশন কিছুটা বেটার হয়েছিল, কারণ ওই একদম তাজা ঘাসগুলো কিছুটা আর কি মরে গেছিলো, তো সেই কারণে ওই উইকেটটা ব্যাটিংয়ের জন্য কিছুটা বেটার হয়েছিল বটে, কিন্তু পিচে এত পরিমাণে ক্র্যাক ছিল, ওই জায়গাটা একটা আনইভেন বাউন্স হওয়ার প্রবল সম্ভাবনা ছিল। আর ইভেন ভারতের এই দ্বিতীয় ইনিংসে, মানে পার্টিকুলারলি বলতে গেলে এই থার্ড ডেতে প্রচুর আনইভেন বাউন্সের শিকার হয়েছে ভারতের ব্যাটাররা। তো জয়সওয়ালও ওই জায়গাটায় ব্যতিক্রম হননি, অনেক বল আর কি এক্সপেক্টেড বাউন্সার তিনি পাননি, কিছু কিছু বল চরমভাবে লো হয়ে গেছিলো, আবার কিছু কিছু বল এক্সট্রা বিট অফ বাউন্সে লাফিয়ে উঠেছিল। আমার মনে আছে ওই প্যাট কামিন্স আর জশ হেজেলউডের দুটো বাউন্সারে তিনি আপার কাট করে ওই একটা যে বাউন্ডারি আর একটা ওভার বাউন্ডারি মেরেছিলেন। যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন ওই বল দুটো, তাহলে দেখবেন মানে ওগুলোও কিন্তু এক্সপেক্টেড বাউন্সার তুলনায় অনেকটাই লাফিয়ে উঠেছিল। তো ওই জায়গায় জয়সওয়াল একদমই ঘাবড়ে না গিয়ে খুব ভালোভাবে শটগুলো তিনি ঠান্ডা মাথায় নেগোশিয়েট করেছিলেন, মানে শুধু আর কি শটটাই নেগোশিয়েট করেননি, ওখান থেকে বাউন্ডারি ওভার বাউন্ডারিও তুলে নিয়েছিলেন। এই ইনিংসে তিনি 50 পেয়েছিলেন 123 বলে 5টা বাউন্ডারির মাধ্যমে, তারপর নিজের 100টা পেয়েছিলেন 205 বলে 8টা বাউন্ডারি 3টা ওভার বাউন্ডারির মাধ্যমে, তারপর 150 কমপ্লিট করলেন 275 বলে, ওই 13টা বাউন্ডারি 3টা ওভার বাউন্ডারির বিনিময়। মানে এই টাইপের উইকেটে যেভাবে ব্যাটিং করার কথা একদম প্রপারলি ওই ওয়েতেই তিনি ব্যাটিং করেছিলেন। আমরা জানি কাইন্ড অফ তিনি একটু অ্যাটাকিং ক্রিকেট খেলতে ভালোবাসেন, বড় বড় শট খেলতে ভালোবাসেন, সেটাও আর কি তিনি এই ম্যাচে যথেষ্ট ভালোভাবেই করেছেন। কিন্তু ভারতের পিছে খেলা হলে তিনি যতটা আর কি বিধ্বংসী মেজাজে থাকেন, মানে তার স্ট্রাইক রেট থাকে অলওয়েজ, আপনি খেয়াল করে দেখবেন 70 বা 80 প্লাস। তো পার্থের এই অতিরিক্ত বাউন্সি উইকেটে ওই রকম 70-80 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করলে চলবে না। এখানে পরিস্থিতি অনুযায়ী যেভাবে ব্যাটিং করার দরকার তিনি একদম ওই পারফরমেন্সটাই, ওই একদম জিনিসটাই তিনি ডেলিভার করেছেন ভারতীয় টিমকে। ওই কারণেই খেয়াল করে দেখবেন তার স্ট্রাইক রেটটা ওই সবসময় 50 থেকে 60-এর আশেপাশেই ঘোরাঘুরি করেছিল। এছাড়া তার খেলা এতদিন ধরে দেখার পর বা পার্টিকুলারলি এই চমৎকার ইনিংসটা দেখার পর আমাকে একটা কথা বলতেই হবে যে তার ফেভারিট শট হচ্ছে যে কোনো ড্রাইভ শট আর কাট শট। মানে ড্রাইভ বলতে কাভার ড্রাইভও হতে পারে, স্কোয়ার ড্রাইভও হতে পারে, অফ ড্রাইভ, অন ড্রাইভ। মানে তিনি এই ম্যাচে পার্টিকুলারলি যেসব শটগুলো নেগোশিয়েট করেছিলেন এগুলো সবকটাই তার মধ্যে ছিল। আর কাট শটটা তিনি খেলতে একটু বেশি পছন্দ করেন ওই ব্যাক অফ the লেংথের ডেলিভারিগুলোতে। মিচেল স্টার্ককে আমার মনে আছে তিনি কাভার ড্রাইভ করেছিলেন এর আগের দিন, মানে ম্যাচের দ্বিতীয় দিন, অসাধারণ আর কি কাভার ড্রাইভ করেছিলেন। ওই সময় তখন কমেন্ট্রি করেছিলেন স্বয়ং হার্ষা ভোগলে, তিনিও আর কি এতটাই মুগ্ধ হয়ে গেছিলেন যে চমৎকার কিছু বিশেষণ তিনি তখন Yashasvi Jaiswal এর খেলা ওই শটটাকে করেছিলেন। এরপর দেখলাম আজ তিনি ওই মিচেল স্টার্ককেই চমৎকার একটা অফ ড্রাইভে বাউন্ডারি মারলেন, তারপর অন ড্রাইভেও ওই একইভাবে অলমোস্ট বাউন্ডারি তুলে নিলেন। পার্থের এই জায়ান্ট স্টেডিয়ামে তিনি তিন তিনটা ছক্কা মেরেছেন।
একটা মেরেছেন অস্ট্রেলিয়ার অফ স্পিনার নাথান লায়নকে, ওটা হচ্ছে গতকালের খেলার একদম শেষ বেলায় তিনি ওই ডাউন the উইকেটে এসে লং অন ক্লিয়ার করে একটা বিশাল ছক্কা মেরেছিলেন। আর এছাড়াও মিচেল স্টার্ককে তিনি যে ছক্কাটা মেরেছিলেন গতকাল, ওটা তো বলতে গেলে এক প্রকার এফোর্টলেস শট ছিল, মানে ডাউন the লেগের একটা ডেলিভারিতে তিনি জাস্ট হুইপ করলেন, স্কোয়ার লেগ ক্লিয়ার করে ওই জায়গাটায় ছক্কা পেয়ে গেলেন তিনি। আর এছাড়া থার্ড যে ছক্কাটা তিনি মেরেছিলেন সেটা পার্টিকুলারলি তার নিজের জন্য বা আমাদের মতো ভারতীয় সমর্থকদের জন্য সবার কাছেই স্পেশাল ছিল, কারণ ওই শটটা খেলেই তিনি নিজের সেঞ্চুরির মাইল ফলকে পৌঁছেছিলেন। জশ হেজেলউড, যিনি অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপে সবচেয়ে ইকোনমিক্যাল বোলার, মানে সবচেয়ে বেশি কন্ট্রোল তার বোলিংয়েই চোখে পড়ে, তো তার একটা বাউন্সি ডেলিভারিতে জয়সওয়াল ওই জায়গাটায় কোনোভাবেই ওটাকে লিভ না করে তিনি চমৎকার একটা আপার কাট করে ওই জায়গায় ওভার বাউন্ডারি তুলে নিলেন। প্রথমে যদিও একটু কনফিউশন হয়েছিল ওটা বাউন্ডারি না ওভার বাউন্ডারি, পরে চেক করে দেখা গেল বলটা একদম গিয়ে বাউন্ডারি রোপে গিয়ে হিট করলো, ফলে ওটায় ছক্কা পেয়ে গেলেন তিনি। আর তার সাথে সাথেই নিজের টেস্ট ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরিটাও এদিন তিনি তুলে নেন। আর এছাড়া 150 পেরোনোর পর আমার মনে আছে প্যাট কামিন্সকে তিনি যে চমৎকার একটা কাভার ড্রাইভ করে বাউন্ডারি মারলেন, ওটাও ছিল অলমোস্ট একদম গ্লোরিয়াস একটা শট। যদি আপনি খেলাটা দেখে থাকেন তাহলে দীর্ঘদিন আপনাকে ওই শটটা মনে রাখতেই হবে। আর এছাড়া তিনি যখন নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এলেন ওই মিচেল মার্শকে, ওই মিচেল মার্শের একটা ওই ব্যাক অফ the length ডেলিভারিতে তার ওই পছন্দের কাট শট তিনি করতে গেছিলেন, কিন্তু ওই ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং করা স্টিভ স্মিথের হাতে তিনি যখন ক্যাচটা দিয়ে আউট হয়ে গেলেন তখন আর কি তাকে দেখে বেশ হতাশ মনে হচ্ছিল। তিনি আর কি বেশ বিরক্তির সুরেই মানে তার নন স্ট্রাইকিং এন্ডে থাকা বিরাট কোহলির দিকে তাকিয়েছিলেন, মানে তখনও যেন মনে হচ্ছিল তার মধ্যে প্রচুর ক্ষুধা রয়েছে, মানে রানের ক্ষুধা তার মধ্যে এতটাই, মানে 161 রান হয়ে যাওয়ার পরও তার ওই মুহূর্তের এক্সপ্রেশনেই বোঝা যাচ্ছিল যে তিনি নিজের আউটে একেবারেই খুশি হতে পারেননি। আরও যদি কয়েকটা ওভার বা বলতে গেলে ওই সেকেন্ড সেশনটাও তিনি যদি পুরোপুরি খেলে আসতে পারতেন তাহলে হয়তোবা নিজের উপর নিজে আরেকটু বেশি স্যাটিসফাইড হলেও হতে পারতেন। বড় বড় ব্যাটাররা বা বড় বড় ক্রিকেটাররা তো এইরকমই হয়, তাদের মধ্যে রানের ক্ষুধা যেমন কখনোই কমে না, বা তারা নিজেরা যত ভালো ইনিংসই খেলুক না কেন সেটা নিয়ে তারা কখনোই সন্তুষ্ট থাকে না, মানে মনে হয় যেন কোথাও না কোথাও একটা খুঁত রয়ে গেছে, আরেকটু বেটার পারফর্ম করলে ভালো হতো। এই মাইন্ডসেটটাই আপনি বলতে পারেন যে কোনো ক্রিকেটারকে অন the field বা ইভেন বলতে পারেন আমাদের এই রেগুলার লাইফে, ডেলি লাইফে যে কোনো ব্যক্তিগত মানুষকেও আরও বেটার পারফর্ম করতে সাহায্য করে। তো আপনারা কি মনে করেন Perth Test এ জয়সওয়ালের খেলা এই 161 রানের ইনিংসটা কি তার ক্রিকেট ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস হয়ে থাকবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?